দোকানের এই একটা চিকেন চিজ বার্গার প্রাইস অনুযায়ী কিন্তু ওই একই দামে অনেক কটা বার্গার বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বার্গার তো কত রকমেরই হয়, আজকে চিকেন চিজ বার্গার শেয়ার করব। সাথে থাকছে স্পেশাল মিওনিসের গার্লিক সস। খুবই সহজ একটি রেসিপি, সাথে সাথে ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই প্রিয় খাবার। খেতে তো মারাত্মক ফাটাফাটি হয়ে থাকে। ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানাবেন। তাহলে দেরি না করে এই সিম্পল রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য বাটার মিল্ক বানিয়ে নেবো। হাফ কাপ দুধ আর হাফ কাপ দই দিয়ে ভালো করে গুলে নিয়ে রেখে দেবো। বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। এই বার্গারটা কতটা কেএফসি স্টাইলে হবে। তারপরে নিয়ে নেবো একটা ডিম, সাথে নিয়ে নেবো বোনলেস চিকেন। চিকেনটাকে এবার এইরকমভাবে পাতলা কিংবা মোটা করে কেটে নিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু ছুরি দিয়ে প্রতিটা চিকেনে এইরকমভাবে কেটে নিতে হবে হালকা করে। চিকেনটা যদি একটু মোটা দেখে নেন তাহলে কিন্তু এইরকমভাবে দাগ করে নেবেন, ভালো হবে। তো আমি তবুও করে নিয়েছি। প্রায় সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। একটা বোনলেস চিকেন থেকে কিন্তু আমি এতগুলো পাতলা পাতলা পিস করে নিয়েছি চিকেনে। তারপরে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য ভেঙে রাখা ডিম দিয়ে দেবো, বাটার মিল্কটাকেও দিয়ে দেবো, সাথে এক চামচ মতন রসুন বাটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, আর অল্প করে ভিনিগার দিয়ে দেবো। চিকেনের আঁশটে গন্ধটা দূর হয়ে যাওয়ার জন্য আর কিছুটা লবণ দিয়ে ভালো করে এগুলো একসাথে মেখে নেবো। ম্যারিনেট করা চিকেনটাকে অন্তত কমপক্ষে 2 ঘন্টা মতন ফ্রিজেতে রেখে দেবো। এদিকে মিওনিসের গার্লিক সসটা বানিয়ে নেবো। এর জন্য দুটো ডিম আর বাটার মিল্ক অল্প করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা খাওয়ার তেল, স্বাদ মতন লবণ, ঝাল হওয়ার জন্য কিছুটা গোলমরিচের গুঁড়ো, 10-20টা মতন রসুন বাটা দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো অল্প করে সাদা সর্ষে, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনিও দিয়ে দেবো, আর কিছুটা লেবুর রস দিয়ে দেবো। এর কালারটা আনার জন্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর অল্প টক দই দিয়ে দিচ্ছি। যদি টক দই দেন তাহলে চিনিটা একটু বেশি করে দেবেন। এগুলো একসাথে দেখো পেস্ট করে নিয়েছি, কতটা সুন্দর এসেছে, পুরোপুরি কিন্তু দোকানের মতন। খেতে দারুণ হয়ে থাকে কিন্তু এই সসটা বার্গারের সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর সাথে সাথে দুধ দই দিয়েছি বলে কিন্তু এটাতে বেশি তেলও দিতে হয়নি। এই সসটা রেডি করে রাখতে পারেন ফ্রিজেতে 4-5 দিন মতন কিন্তু ভালো থাকবে। এবার চিকেনেতে দেওয়ার জন্য পেঁয়াজ, শসা, টমেটো কেটে নেবো। ততক্ষণে বন্ধুরা বলুন তো আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো, সাথে সাথে রেসিপিটা সহজ লাগছে তো? রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে আমি শসা, টমেটো সবগুলো কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজটাকেও এইরকমভাবে স্লাইস করে কেটে নেবো। আপনারা চাইলে কিন্তু লেটুস পাতা দিতে পারেন। লেটুস পাতা যদি পান তাহলে বার্গারেতে দেবেন, খুবই ভালো লাগবে খেতে। তারপরে 2 ঘন্টা পর চিকেনটাকে বের করে নিয়ে ময়দাতে কোট করে নিতে হবে। প্রায় অনেকটা মতন ময়দা লাগবে, সাথে ময়দাতে কিছুটা লবণ দিয়ে দেবে। দিয়ে এইরকমভাবে জলেতে ডুবিয়ে নিয়েছি। দেখো প্রথমে ময়দাতে কোট করেছি, তারপরে জলেতে ডুবিয়ে নিয়েছি, তারপরে আবারও ময়দাতে কোট করে নিয়েছি। এইরকমভাবে কিন্তু দুবার নয় তিনবার করে নেবেন। এইরকমভাবে কোট করে নিলে কিন্তু চিকেনটা আগের তুলনায় অনেকটা মোটা হয়ে যাবে। আর কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তো। এইরকমভাবে প্রতিটা চিকেন ভালো করে কোট করে নেবেন। তারপরে সবগুলো বার্গার বানটাকে এইরকমভাবে মাঝখান দিয়ে কেটে নিয়ে এবার প্যানেতে দিয়ে এপিট ওপিট ভালো করে টোস্ট করে নেবো। এগুলো তুলে নিয়ে চিকেনটাকে ভাজতে হবে, তাই প্যানেতে অনেকটা মতন তেল দিয়ে দেবেন। আমি অল্প তেলেতে করছি। আর সবচেয়ে বড় কথা, চিকেনটাকে কোট করার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে তেলেতে দিয়ে, মানে ছাঁকা তেলেতে দিয়ে ভেজে নেবেন। আমি কম তেলেতে চিকেনটাকে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে নেবো। 6-7 মিনিট পর চিকেনটা ক্রিস্পি হয়ে গেছে এবং সোনালি কালার হয়ে গিয়েছে। চিকেনটাকে তুলে নেব। দেখো কতগুলো চিকেনের পিস রেডি হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তারপরে নিয়ে নেবো বার্গার বান। বানিতে ভালো করে বাটারটাকে লাগিয়ে নেবো। দুদিকে বাটারটাকে ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে রেডি করে রাখা মিওনিসটাকে দিয়ে দেবো, মানে গার্লিক মেয়োনিজ। এই মিওনিসের সসটা পুরোপুরি দোকানের মতন হয়েছিল আর খেতে দারুণ হয়েছিল, তাই একটু বেশি করে মিওনিসটা নেবেন। তারপরে এর উপরে লেটুস পাতা থাকলে দিয়ে দেবেন, ভালো লাগবে। স্লাইস করে রাখা পেঁয়াজ, শসা, টমেটো সবগুলো ভালো করে সাজিয়ে নিয়ে নেবেন। এটা রেডি হয়ে গিয়েছে, পাশেতে রেখে তারপরে একটা চিকেন নিয়ে নেবো, মাঝখানেতে রেখে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো চিজ স্লাইস। তারপরে ওপরে রুটিটা রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেন বার্গার চিজ। এইরকমভাবে সবকটা বার্গার রেডি করে নিয়ে নেবেন। দেখো চিকেন বার্গারটা কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। সাথে সাথে দোকানের তুলনায় কিন্তু বাড়িতে বানালে অনেকটাই লাভ হবে। আমি তো প্রায় একদিনে 5-6টা মতন চিকেন বার্গার বানিয়ে নিয়েছিলাম। খেতে দুর্দান্ত হয়ে থাকে, ছোট থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সাথে রেসিপিটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারে খুব সহজে। নেক্সট রেসিপি কী হবে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।